আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি ইউএন বিউটিফুলে, ঠিক আছে? ভাইদের কিন্তু এখানে দুইটা শপ, একটা হচ্ছে ইউএন বিউটিফুল, একটা হচ্ছে ইউএন বিউটিফুল টু। সো এখান থেকে আজকে দেখেন খুব সুন্দর সুন্দর কিছু ওয়েস্টার্ন ড্রেস দেখাবো। ওয়েস্টার্ন থাকছে, আর এগুলো পেয়ে যাবেন হচ্ছে ইউএন বিউটিফুলে, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে চৌষট্টি। এটা হচ্ছে বাংলা মোটরের কাছাকাছি মার্কেট, হাতিরপুল রোডে। ওকে, তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই। তো ভাই আজকে কি আগে এথনিক দিয়ে স্টার্ট করবো নাকি ওয়েস্টার্ন দিয়ে?
না, প্রথমে একটু এথনিক জি।
আচ্ছা, এথনিক দিয়ে স্টার্ট করি। এটা হচ্ছে আপনার এথনিক কালেকশন। এগুলো কি রেগুলার আপনারা যে কোনো দাওয়াতে প্রোগ্রামে গেট টুগেদার থাকলে বাচ্চাদের পড়াতে পারছেন এক, তার উপরে হচ্ছে সামনে পূজা, সেই পারপাসেও নিতে পারছেন। খুবই আরামদায়ক ম্যাটেরিয়াল, তাই না?
জি জি, একদম সম্পূর্ণ বাইরের কালেকশন, একদম নতুন পাকিস্তানি কাট।
এগুলো কি বাইরের কালেকশন? হ্যাঁ, আচ্ছা, একদম সম্পূর্ণ পাকিস্তানি। দেখেন কি সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই? এটা আগে একটু বলে।
এটা পাঁচ থেকে পনেরো বছর,
পাঁচ থেকে পনেরো বছর। আচ্ছা, পনেরো বছরটার বডি সাইজটা একটু বলে দেন। হ্যাঁ, thirty eight body size.
আটত্রিশ, thirty eight। জি,
Okay, এটার কালার আপনাদেরকে দেখাবো। এটা একটা কালার, আর একটা হবে অলি।
দুটো কালার। আর যে এই যে ওনাগুলো যে একদম পাকিস্তানি কাট, এগুলো একদম নতুন।
ওড়নাটা তো দেখাতেই হচ্ছে, দেখেন কি কিউট ওড়নাটা। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা দুটা কালার পড়বে।
হচ্ছে ফাইনাল লুকটা একটু দেখাই। তো এটার যেহেতু একটা কালার আছে, আমরা কালারটা একটু দেখিয়ে দিব ভাই। এটা একটা কালার দেখিয়ে দেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার ছিল, দেন যে কালারটা আছে এত সুন্দর একটা অলিভ গ্রিন, ট্রাস্ট মি এটা এত চমৎকার কালার। মানে এই এটার ম্যাটেরিয়ালটা না এক্সট্রা একটা শাইন আছে, ঠিক আছে? আমি এটা ক্যামেরা পুরোটা ক্যাপচার করতে পারছি না, আমি একদম ক্লিয়ার কাট বলি। সেটা হচ্ছে এই যে ম্যাটেরিয়ালের যে শাইনটা, সেটা পুরোটা ক্যামেরা ক্যাপচার করতে পারছে না। ড্রেসটা হাতে পেলে এই যে কালারের যে গ্লেজ, এটা অন্যরকম। এটা ওড়নাটা একটু দেখেন ভাই, ওড়নাটা তো সেম প্রিন্টের না?
জি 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 পাঁচ থেকে পনেরো বছর একদম।
এটা পাঁচ থেকে পনেরো বছর, আর প্রাইস পড়বে হচ্ছে
এটার প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, অনলি সতেরোশো টাকায়।
জি
এরপরে যেটা দেখাবো, এটার আবার দুইটা কালার, ঠিক আছে?
জি,
দেখেন এটার সাথে সালোয়ারটা রয়েছে হচ্ছে আহ প্লাজো। এই যে দেখেন রাশিয়ান কাট প্লাজো ভিয়ার্স, এই যে ম্যাটেরিয়াল গুলো এত প্রিমিয়াম, সম্পূর্ণ বাহিরের কালেকশন এগুলো। আর এটার সাথে উপরে থাকবে হচ্ছে আপনার এই যে ওয়াও কাবলি কাটিং, কি সুন্দর। সবচেয়ে বড় কথা হচ্ছে কাপড়গুলো ফেন্সি বাট খুবই কমফোর্টেবল। আর এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাইয়া, ওড়নাটা কিন্তু অনেক বড়, এই যে, ঠিক আছে? মানে সাইজ অনুযায়ী ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর, বড় ওড়না, সাইডের ডিজাইন গুলো। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
পাঁচ থেকে পনেরো বছর।
পাঁচ থেকে পনেরো বছর। এটা কিন্তু অনেক সুন্দর, যেহেতু আরেকটা কালার আছে আমরা দেখিয়ে দিই ভাই। এটা কত থেকে কত বাচ্চাদের? পাঁচ থেকে পনেরো।
এটা পাঁচ থেকে পনেরো বছর,
এটাও পাঁচ থেকে পনেরো। কালার হবে এটার মধ্যে টোটাল দুইটা।
দুটো কালার। জি,
এই যে এটা আরেকটা খুব সুন্দর কালার। প্লাজোটা দেখছেন ভিউয়ার্স, এই কাপড়গুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান মাইশা কটন কাপড় বলে, ঠিক আছে? মানে অরিজিনাল মাইশা কটনটা কিরকম হয় সেটা এটা হাতে নিলে বুঝতে পারবেন। যেরকম একটা শাইন আছে ম্যাটেরিয়ালে, তেমন কমফোর্টেবল। এটার দাম কত ভাইয়া?
মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এর পরের ডিজাইনটা দেখার জন্য আমি নিজেই ওয়েট করছি। এত সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশন, ওয়াও।
দেখেন ড্রেসের প্যান্টটা দেখেন কত সুন্দর। আর এটাও কিন্তু প্রিমিয়াম একটা কাপড়, এইগুলোর কাপড়ে এক্সট্রা একটা শাইন ভিউয়ার্স। জামার নিচের কাটওয়ার্কটা দেখেন, হাতার ডিজাইন দেখেন, ও মাই গড, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলে মেকিং করা। আর এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দেবো ভাইয়া। ওড়নাটা হচ্ছে এই যে বড় ওড়না এবং ফেন্সি ওড়না না, এই যে প্রত্যেকটা ওড়নার প্রিন্ট দেখছেন কত সুন্দর।
জি জি,
এগুলো মিস করলে আমি বলবো আপনাদের লস। এটারও দুইটা কালার। লুকটা দেখছেন কি সুন্দর। আমার তো ডিজাইনগুলো দেখে নিজের জন্য নিতে ইচ্ছা করছে, যদিও সাইজ মনে হয় থার্টি এইট পর্যন্ত হয় তাই না, আর একটু বড় হলে কিন্তু আমিও নিতে পারতাম, ঠিক আছে, ফর্টি বা ফর্টি টু থাকলে।
থার্টি এইট পর্যন্ত। জি,
সো দেখেন কালার কি সুন্দর, ডিজাইন দেখেন এত সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
এটা পাঁচ থেকে পনেরো বছর মাত্র সতেরোশো টাকা।
পাঁচ থেকে পনেরো বছর প্রায় সতেরোশো টাকা। এগুলো মিস করলে আপনারা বিশাল লস করবেন। সতেরো বছর যেটা সেটা থার্টি এইট পর্যন্ত তাই না, মানে টিন এজ সাইজ পাঁচ থেকে সরি পাঁচ থেকে পনেরো বছর, পনেরো বছর এটা thirty eight size.
জি, পাঁচ থেকে পনেরো বছর যেটা, জি Thirty eight.
এখন সেটা পনেরো ষোলো সতেরো সবাই পড়তে পারে, বডিতে চলে আসলে পড়তে পারবেন।
জি জি
আচ্ছা এইটা ওয়াও কি সুন্দর, এটা সালোয়ারের নিচে কাজ দেখতে পাচ্ছেন, জামাগুলো কি সুন্দর। এটার জামাটা দেখেন, ও মাই গড, যেমন কাপড় তেমন ডিজাইন। এটার ওড়নাটা দেখাবো, এটাও সেম পাঁচ থেকে পনেরো বছর তাই না, পনেরো বছরটা থার্টি এইট পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন।
জি জি,
ওকে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। নেক্সটে চলে যাই আমরা কালারে। কালার দেখে, এটা ম্যাজেন্ডা কালার, আর একটা খুব সুন্দর কালার হচ্ছে মাস্টার্ড কালার, দেখতে পাচ্ছেন কি সুন্দর। এটার দাম কত পড়ছে ভাই?
এটার প্রাইসটা পড়বে মাত্র সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। সতেরোশো টাকা। বডি সাইজ কিন্তু ফর্টি সরি থার্টি এইট পর্যন্ত তাই না, থার্টি এইট পর্যন্ত পড়তে পারবেন, যেটা সবচেয়ে বড় সাইজ আর কি।
থার্টি এইট পর্যন্ত। জি জি
ওড়নাগুলো কিন্তু খুবই ফেন্সি কালেকশন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখেন, একটা একটার চেয়ে সুন্দর, ঠিক আছে। বাচ্চাদের এত সুন্দর সুন্দর এথনিক দেখিয়েছি আজকে। এটা হচ্ছে সালোয়ারটা, নিচে কাজ থাকবে। এটা হচ্ছে উপরের কামিজটা তাই না, এটা হচ্ছে খুব সুন্দর একটা টরে ব্লু কালার, এবং এটার যে কাজটা খুব আরামদায়ক কাপড়ে খুব সুন্দর করে কাজ ব্যবহার করা।
জি জি,
এটার সাথে ফেন্সি একটা ওড়না পাবেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। নেক্সট আমরা একটু ওয়েস্টার্নে চলে যাই। অনেক সুন্দর সুন্দর ওয়েস্টার্ন আছে ভাইদের কাছে। সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে প্লাজো, এটার সাথে থাকবে টপস আর কোটি, ইনার আর কোটি আলাদা, ঠিক আছে। এটা কত থেকে কত বাচ্চাদের একই?
এটা তিন থেকে ছ বছর,
আচ্ছা, তিন থেকে ছয় বছরের প্রাইসটা বলি ভাইয়া,
তিন থেকে ছ বছর প্রাইস পড়বে সতেরোশো টাকা, আর সাত থেকে পনেরো বছর প্রাইস পড়বে দু হাজার টাকা।
সতেরোশো টাকা। সাত থেকে পনেরো বছর প্রাইস দুই হাজার টাকা।
জি,
নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটাও তো অনেক সুন্দর। দেখেন এটার সাথে এরকম একটা চমৎকার প্লাজো আছে। এটাও কি সাইজ অনুযায়ী পাঁচ থেকে পনেরো বছর প্রাইস আঠেরোশো টাকা।
এটা পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। জি, এটা দুটো কালার,
নেক্সটে চলে যাই, এটার মনে হয় দুইটা কালার, দুইটা কালার, এটার আবার দুইটা কালার হবে। দেখেন এটা হচ্ছে প্লাজোটা, ঘের অনেক, আর এগুলো খুবই আরামদায়ক ম্যাটেরিয়াল, ঠিক আছে। থাই কটন, ডিজাইনগুলো খুব প্রিমিয়াম ডিজাইন, স্টাইলগুলো খুব সুন্দর, পরলে অনেক বেশি ভালো লাগবে। ইনার আর কোটি সম্পূর্ণ আলাদা, কালার দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
পাঁচ থেকে এটা দুটো সাইজ, তিন থেকে ছ বছর এবং সাত থেকে পনেরো বছর।
আচ্ছা, তিন থেকে ছয় বছরের প্রাইস
তিন থেকে ছ বছরের প্রাইসটা পড়বে মাত্র সতেরোশো টাকা, আর সাত থেকে পনেরো বছর যেটা, ওটার প্রাইস পড়বে দু হাজার টাকা।
সতেরোশো টাকা, দুই হাজার টাকা। ওকে, নেক্সটে চলে যাই। এখন যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার দেখেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, যেটা রাশিয়ান কাট প্লাজো, ইনার আছে, কোটিতে খুব সুন্দর করে কাজ করা। এটারও মনে হয় দুইটা কালার না, পেঁয়াজ কালারটা, দেন এটা হচ্ছে অলিভ কালারটা। দেখেন কি সুন্দর একটা অলিভ কালার রয়েছে এটার মধ্যে।
ইনার প্রত্যেকটার হোয়াইট থাকছে, ঠিক আছে? প্রত্যেকটার ইনার হচ্ছে হোয়াইট থাকবে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে দুই সাইডে ফ্লাওয়ার করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন থেকে ছ বছর এবং সাত থেকে পনেরো বছর।
তিন থেকে ছয় বছর, সাত থেকে পনেরো বছর। এটা নুট কালার। তিন থেকে ছয় বছরের প্রাইস কত ভাইয়া?
তিন থেকে ছ বছরের প্রাইসটা পড়বে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আর
আর সাত থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে, নেক্সটে চলে যাই আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মনে হয় তিনটা কালার। আচ্ছা, দুইটা কালার, তিনটা কালার।
এটা দুটো কালার, তিনটা কালার সরি।
হ্যাঁ, এটা হচ্ছে এই যে জগার স্টাইল মোবাইল প্যান্ট। এটা যে কি পরিমাণ হিট একটা ডিজাইন। ইনার আছে, কোটি আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাত তিন থেকে ছ বছর, সাত থেকে পনেরো বছর।
তিন থেকে ছ তিন থেকে ছয় বছর, সাত থেকে পনেরো বছর। ছয় বছরের প্রাইস কত?
তিন থেকে ছ বছরের প্রাইসটা পড়বে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
আর সাত থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
সাত থেকে পনেরো বছর প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
সো কালার রয়েছে টোটাল তিনটা।
তিনটা তিনটা জি।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাবেন দুইটা। এটা হচ্ছে লেগিংস। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন থেকে বারো বছর পর্যন্ত।
তিন থেকে বারো বছর। ওয়াও, কি কিউট দেখতে। এটার এখানে ডিজাইনটা দেখেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটা দুটা কালার, কালারটা আগে।
দুইটা, আরেকটা কালার দেখাই দেন প্রাইস বলবো। এটা মিষ্টি কালার কম্বিনেশন স্কাই ব্লুর সাথে, এটা হচ্ছে স্কাই ব্লুর সাথে ইয়েলো কালার কম্বিনেশন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা তিন থেকে পনেরো ইয়া বারো বছর পর্যন্ত
তিন থেকে বারো বছর পর্যন্ত প্রাইস পড়বে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
নেক্সট আমরা আরো কিছু ওয়েস্টার্ন দেখাবো। দেখেন, এটা হচ্ছে আফগান সালোয়ার, আর এটার সাথে থাকবে হচ্ছে এই যে খুব সুন্দর একটা টপস, এথনিক টাইপের। হ্যাঁ, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন থেকে বারো বছর পর্যন্ত প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
তিন থেকে বারো বছর। প্রাইস পড়বে দুই হাজার টাকা। আচ্ছা, ভাইদের এই ডেনিম কালেকশন গুলো কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করছেন। হ্যাঁ, ডেনিম গুলো দেখাবো। এটা হচ্ছে প্লাজো থাকছে, আর এটার সাথে খুব কিউট একটা টপস থাকছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন থেকে বারো বছর পর্যন্ত প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
তিন থেকে বারো বছর। প্রাইস দুই হাজার টাকা। ডেনিমের কালেকশন গুলো দেখাই। ডেনিমের কালেকশন গুলোর জন্য আপুরা ছবি নিয়ে আমার পেজে এত নক করছেন, আপনাদের কিন্তু বলে দিই, আমি ফুল ভিডিওর লিঙ্কও দিয়ে দিই, আপনারা একটু ফুল ভিডিওতে কন্ট্যাক্ট করলে কিন্তু নিতে পারছেন। আর এটার দাম কত ভাইয়া?
তিন থেকে বারো বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
তিন থেকে বারো বছর, প্রাইস দুই হাজার। এটা তো ডেনিমের না?
জি জি।
খুবই সুন্দর, খুব সুন্দর। আর এই ডেনিম গুলো কিন্তু খুব প্রিমিয়াম ওয়াশের ডেনিম। আর এটার সাথে থাকবে হচ্ছে এরকম কিউট একটা টপস। প্রাইস কত পড়ছে ভাই এটা?
তিন থেকে বারো বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
প্রাইস পড়বে দু হাজার টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট আরো কালেকশন আছে, যেমন হচ্ছে এইটা। ওয়াও, এটা হচ্ছে খুব সুন্দর স্কার্ট প্লাজো না? প্রিন্টটা দেখছেন, কাপড়টা তো কটনই না, বাট খুবই প্রিমিয়াম একটা কটন, হাতে নিলে বুঝতে পারবেন।
জি জি।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
চার থেকে বারো বছর মাত্র দু হাজার টাকা।
চার থেকে বারো বছর। প্রাইস কত এটা? দু হাজার। চলে যাই নেক্সট দেখাবো হচ্ছে ডেনিমের মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। দেখেন, এই যে দেখেন, ওয়াও, এটা কি সুন্দর ডেনিমটা। এটা প্যান্ট, আর এটার সাথে থাকবে হচ্ছে টপস। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আট থেকে একদম চোদ্দ বছর পর্যন্ত, কালার দুটো।
আট থেকে চোদ্দ বছর। কালার মনে হয় দুইটা না? এগুলো ডেনিমের মধ্যে দেখেন কি সুন্দর ডিজাইন করা। এই যে প্যান্টটা দেখছেন, এটা হচ্ছে টপসের কালারের প্রিন্টটা চেঞ্জ হবে। প্রাইস পড়বে হচ্ছে
আট থেকে চোদ্দ বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
আট আট থেকে চোদ্দ বছর, প্রাইস দুই হাজার টাকা।
জি।
এটা একটা সুন্দর কালেকশন।
এটা হচ্ছে প্লাজো থাকছে ক্রেপ করা, এটার সাথে টপস থাকবে হচ্ছে এটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা প্রাইস সাইজটা হবে তিন থেকে বারো বছর পর্যন্ত, মাত্র পনেরোশো টাকা।
তিন থেকে বারো বছর, প্রাইস পড়বে পনেরোশো টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর, সামনে যেহেতু পূজা এই টাইপের কালারের ডিমান্ডও আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে মাস্টার্ডের সাথে কম্বিনেশন করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এক থেকে বারো বছর পর্যন্ত
এক থেকে বারো বছর পর্যন্ত, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা পাটিয়ালা স্যুট, আপনার সালোয়ারটা থাকবে আফগান সালোয়ার যেটাকে বলে, এবং এটার সাথে ইনারটা থাকবে হচ্ছে কাবলি কাটিং, সাথে হচ্ছে কোটি আছে, একদম পাটিয়ালা স্যুটের পারফেক্ট কালেকশন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এক থেকে বারো বছর প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
এক থেকে বারো বছর, প্রাইস পনেরোশো টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ইউএন বিউটিফুলে, হ্যাঁ, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর চৌষট্টি। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।